আসসালামু আলাইকুম। 14 থেকে 20তম গ্রেডের জবের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। তো 14 থেকে 20তম গ্রেডের আমরা যারা প্রস্তুতি নিচ্ছি বা সামনে নেওয়ার প্ল্যান করতেছি, তাদের ক্ষেত্রে যে জিনিসটা বলবো যে আপনাদের ক্ষেত্রে typical first class second class জবের মতো, মানে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস জবগুলো যে যত বেশি কম্পিটিটিভ, যার জন্য হচ্ছে দেখা যায় আমাদের প্রত্যেকটা বিষয়ে অনেক সময়ই একাধিক বই পড়তে হয়, একাধিক বই পড়ে অনেক সময় হচ্ছে আমরা কভার করতে পারি না। যেমন ধরেন যদি ধরতে যাই যে Bangla, English, GK, ICT, science, তারপর হচ্ছে যারা বিসিএস এর প্রিপারেশন নেয় এদের সাথে হচ্ছে আপনার এক্সট্রা করে হচ্ছে <clears throat> ভূগোল, পৌরনীতি, সুশাসন, মেন্টাল অ্যাবিলিটি, এরকম টাইপের অনেক সাবজেক্ট এক্সট্রা পড়তে হয়। প্রত্যেকটা বিষয়ের দেখা যায় যে আলাদা আলাদা হচ্ছে এক্সট্রা বই দরকার হয়। কিন্তু যারা হচ্ছে 14 থেকে 20তম গ্রেডের প্রস্তুতি নিচ্ছে তাদের প্রিপারেশনের রাস্তাটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আমি বলি প্রথমত আপনারা হচ্ছে 14 থেকে 20তম গ্রেডের যত বিগত বছরের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন একদম সুন্দরভাবে ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন এটা। আর এর সাথে যদি সম্ভব হয় তাহলে হচ্ছে জাস্ট বিসিএস এর বিগত বছরের প্রশ্ন প্রাইমারি সহ আদার্স যদি পারেন, মানে এটা আমি ধাপে ধাপে বলছি। প্রথমত আপনাদের 14 থেকে 20তম গ্রেডের যত বিগত বছরের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন একদম খুব সুন্দরভাবে পড়ে ফেলবেন। আর যদি সম্ভব হয় বিসিএস প্রাইমারি সহ সিমিলার টাইপের জবের প্রশ্ন যদি পড়তে পারেন সেটা পড়বেন। আর শুধু প্রিলি না, প্রিলি লিখিত দুইটাই দেখা যায় যে এই 14 থেকে 20তম গ্রেডের ক্ষেত্রে লিখিত পরীক্ষার কোশ্চেনও অনেকটা কিন্তু প্রিলির মতোই হয়ে থাকে, জাস্ট অপশন থাকে না। যেমন প্রিলিতে আপনার আসছে যে একটা সেন্টেন্স দিয়ে বলা আসছে যে এটার ভয়েস চেঞ্জ করো, আর লিখিততে এই অপশন দেওয়া আছে যে এটার ভয়েস চেঞ্জ কি হবে, ক খ গ ঘ অপশন আছে। কিন্তু লিখিততে দেখা যায় জাস্ট সেম জিনিসটাই, যে ভয়েস চেঞ্জ করো, অ্যাক্টিভ ভয়েসে একটা জিনিস দেওয়া আছে এটাকে প্যাসিভ করো, মানে এখানে কোনো অপশন নাই। এটাই হচ্ছে আপনার লিখিত, মানে ম্যাক্সিমাম কোশ্চেন এরকম থাকে। এর বাইরে আপনার রচনা, প্যারাগ্রাফ, অনুবাদ এই টাইপের কিছু থাকে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু প্রিলির লিখিতের মধ্যে হচ্ছে মিল থাকে যে লিখিততে জাস্ট অপশন থাকে না। সো যারা 14 থেকে 20তম গ্রেডের প্রস্তুতি নিচ্ছেন তারা বিষয়টা মাথায় রাখবেন। প্রিলি লিখিত সব দুইটা জব সলিউশনই আপনাদের 14 থেকে 20তম গ্রেডের সব জব সলিউশন হচ্ছে একদম খুব সুন্দরভাবে ব্যাখ্যা সব পড়ে ফেলবেন, এটা প্রথমত। এরপর হচ্ছে 14 থেকে 20তম গ্রেডে আসলে কি কি থাকে, বাংলা, ইংলিশ, ম্যাথ, এগুলো কমন, সব চাকরিতেই থাকে, এখানেও থাকে। এর পাশাপাশি দেখা যায় যে জিকে, আইসিটি, বিজ্ঞান, এই তিনটা জিনিস। তো প্রত্যেকটা বিষয়ের জন্য একটা একটা করে জাস্ট বই, কোনো এক্সট্রা বই পড়ার দরকার নেই। আমি সাজেস্ট করব বাংলার জন্য আপনারা শুধু অগ্রদূত একটা বই পড়লে এনাফ, আর কিছু পড়তে হবে না। ইংলিশের জন্য মাস্টার শেষ, ম্যাথের জন্য খায়রুল বেসিক ম্যাথ। আপনারা অন্যান্য বইও পড়তে পারেন, কিন্তু একাধিক বই পড়ার আমার মনে হয় কোনো দরকার নেই। আপনারা যদি বিগত বছরে শুধু কেউ যদি ধরেন বই না পড়ে বিগত বছরের প্রশ্ন প্রাইমারি, বিসিএস এই বিগত বছরের সব জব সলিউশন পড়ে পরীক্ষা দিয়ে সেও ইজিলি হচ্ছে পাশ করতে পারবে, কিন্তু বুঝে বুঝে ব্যাখ্যা সহ পড়তে হবে। আর যদি কেউ মানে এক্সট্রা ভাবে পড়তে চান, তো এই যে প্রত্যেকটা বিষয়ের একটা করে বই পড়তে পারেন। বাংলার জন্য অগ্রদূত বললাম, ইংলিশে মাস্টার, ম্যাথে বললাম খায়রুল বেসিক ম্যাথ, জিকের জন্য MP3, Bangladesh আন্তর্জাতিক দুইটাই MP3, আর হচ্ছে আইসিটি এটাও ইজি MP3, বিজ্ঞানের জন্য MP3। কারণ কয়েকটা MP3 বই আর বাংলা, ইংলিশ আর হচ্ছে ম্যাথ, এই প্রত্যেকটা বিষয়। এখন আমি যে বইগুলো বললাম এগুলোই পড়তে হবে not necessarily, যে কোনো একটা করে বই যদি পড়েন সেটাই হবে। তাহলে আমি যদি ভিডিওটা সাম আপ করার চেষ্টা করি যে আপনারা প্রথমত 14 থেকে 20তম গ্রেডের সব বিগত বছরের প্রশ্ন পড়বেন, প্রিলি লিখিত দুইটাই। তারপর যদি সম্ভব হয় প্রাইমারি, বিসিএস এই কোশ্চেনগুলোও দেখবেন, বেশি কিছু না, প্রাইমারি আর বিসিএস। আর এরপর হচ্ছে প্রত্যেকটা বিষয়ের যদি সম্ভব হয় একটা করে বই পড়া। আর আগের এই জব সলিউশন, প্রাইমারি, বিসিএস এর কোশ্চেন যদি আপনারা খুব ভালোভাবে পড়ে থাকেন, দেখবেন যে প্রত্যেকটা বিষয়ের বই পড়া ছাড়াও পাশ করে ফেলছেন, মানে এরকম মানে অনেক কোশ্চেন রিপিট হয়। সো এই ছিল 14 থেকে 20তম গ্রেডের প্রস্তুতির কথাবার্তা। ভালো থাকবেন।